আসসালামু আলাইকুম। আমি আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে।
হয়েছে।
আমার রেসিপি হলো ধনিয়া লেমন চিকেন। এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি আর নিয়েছি বেশ কয়েকটি কাঁচামরিচ। এগুলোকে আমি পেস্ট করে নিব। আর একটি দেশি মুরগির মাংস।
তরকারি মরকারি ধোবো।
তো প্রথমে একটি প্যানের মধ্যে
আমার আজকে দুপুরে মনে হয়েছে এরকম করে রাখি তো।
আমি মাংসটুকু দিয়ে দিব।
কারণ কি
দিয়ে এখানে আমি এখন দিব কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া।
তুই খালি বাড়ি যা, আমি এই চুলায় দিয়ে দিই।
এবার আমি এতে অ্যাড করে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব সেই আগে থেকে পেস্ট করে রাখা ধনিয়া পাতা আর কাঁচামরিচ।
ওই যে তুই জায়গা বসায়নি,
এই রান্নাটা আমি করব কাঁচামরিচ দিয়েই। এখানে আমি গুঁড়া মরিচের ব্যবহার করব না। তো এবার আমি হাত দিয়ে কষলে কষলে মাংসটাকে সুন্দর করে মাখিয়ে নেব।
নাম দেবো কি নাম তো একটা দেওয়া লাগবো।
এটা কিছুক্ষণ মাখানোর পরে এর মধ্যে আমি তেল অ্যাড করে দিব।
আর আজকে শর্ট ছেড়ে দিবে
এখানে আমি 3 টেবিল চামচ
দে আগে,
তেল দিব। দিয়ে আমি আবারও মাংসটাকে সুন্দর করে মাখাবো।
আর তেল আর দেয়া দেয়।
আমার মাখানো কমপ্লিট। এবার আমি আমার হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব, হাত ধোয়া পানি। এবার আমি অ্যাড করে দিলাম আস্ত গরম মশলা। তো এবার আমি ঢাকনা দিয়ে চুলা জ্বালিয়ে দিব।
হ্যাঁ ভালো ভাই এবার পরিষ্কার করতে
এই রান্নাটা করব আমি পানি ছাড়া, লো হিটে রান্না করব। মাংস থেকে যে পানি বের হবে এই পানিতে মাংসটাকে আমি সেদ্ধ করে নেব। তো আমি মাঝে মধ্যে ঢাকনা খুলে মাংসটাকে নেড়ে দিব কিছুক্ষণ পর পর।
আমার আগে
এই রান্নাটা খেতে অসম্ভব মজা হয়
আমার রান্না হয়ে যাবে না, তোর আমার মতো বসে থাকতে হবে না।
আর রান্নাও খুবই সহজ, কোনো ঝামেলা না, একবার মাখিয়ে বসিয়ে দিলেই রান্না হয়ে যায়।
হ্যাঁ, এর দেখো।
তো প্রায় আধা ঘন্টা পরে আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিব 1.5 টেবিল চামচ লেবুর রস, আর দিলাম আমি সামান্য একটু গরম মশলার গুঁড়া। দিয়ে আমি আরও 5-7 মিনিট রান্না করে নেব। তো 5-7 মিনিট পরে আমার মাংসটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। আমি চুলাটাকে বন্ধ করে দিব।
হয়েছে।
তো এভাবে একবার আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে।
হয়েছে।
এটা আপনি ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।
হয়েছে।
আল্লাহ হাফেজ।